কিরে বাঞ্চোত, বিড়ি টেনে টেনে কলজেটা তো কানা করে নেবি রে বোকাচোদা।
আরে দাদু, তুমি কখন এলে? গুদমানির বুড়ো শান্তিতে একটা বিড়িও খেতে দেবে না।
বোকাচোদা, তাড়াতাড়ি রেডি হয়ে নে, শ্রাদ্ধ বাড়ি যাবি না?
হ্যাঁ দাদু যাচ্ছি। তুমি কি বড় এই ফুটো গেঞ্জি পরে যাবে নাকি?
হ্যাঁ রে বাড়া, গরমে গাড় ফেটে যাচ্ছে, ফুটো গেঞ্জি পরেই যাবো। ভাবছিলাম ধুতিটাতেও দুটো ফুটো করে নেবো, কিন্তু বাড়া তাহলে তো দিদিমার লিপস্টিক বেরিয়ে যাবে।
হ্যাঁ দাদু, তুমি বড় পারো বটে। ঠিক আছে তুমি দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি।
আরে লেওড়া, তুই শ্রাদ্ধ বাড়ি যাবি কি বাপের বিয়ে খেতে যাবি?
কেন দাদু, কি হয়েছে?
না না কিছু না, চল। ওরে কান ছেলে।
দাদু এটা কি বড় রাস্তায় গাড়ি চালাচ্ছি নাকি বড় চাঁদে গাড়ি চালাচ্ছি? ও দাদু কিছু বলো, মুখে কি মারা গুঁজে রেখেছো নাকি? আরে দাদু তুমি বড় পড়লে কি করে?
আরে গুনুয়ানির বেটা, দাঁত না কেলি আমায় আগে তোল।
দাদু ভালো করে ধরে বসো, নাহলে বাড়া আবার কেলিয়ে পড়বে। দাদু পৌঁছে গেলাম তো, শ্রাদ্ধ বাড়িটা কোথায়?
দাঁড়া বাড়া, ওই লোকটাকে জিজ্ঞাসা করে নি।
দশ টাকা দাও বাবু, দশ টাকা দাও, বহুদিন চুদি নাই বাবু, আজকে একজনকে চুদতে পাবো বাবু, দশ টাকা দাও বাবু।
হ্যাঁ বাড়া দেবো, আগে পানুখর পঞ্চাননের বাড়িটা কোথায় বল।
আগে গিয়ে ডান দিকে, তারপর
কিরে লেওড়া, তারপর বল।
দশ টাকা দাও বাবু, দশ টাকা দাও, বহুদিন চুদি নাই বাবু, আজকে একজনকে চুদতে পাবো বাবু, দশ টাকা দাও বাবু।
আচ্ছা মাতাল চোদার পাল্লায় পড়লাম তো লেওড়া। এনে বাড়া ধর,
তারপর আর একটু গিয়ে বাঁ দিকে একটা গলি পড়বে, ওটা ধরে সোজা গেলেই ওর বাড়ি।
চল লেওড়া, ঠিকানা পেয়ে গেছি।
দাদু এ তো বাড়া দেখে শ্রাদ্ধ বাড়ি বলে মনে হচ্ছে না গো, দেখে তো মনে হচ্ছে বাড়া বিয়ে বাড়ি।
হ্যাঁ রে বোকাচোদা, সেটাই তো মনে হচ্ছে। দাঁড়া ওই লোকটাকে জিজ্ঞাসা করে আসি।
দাদা, পানুকর পঞ্চাননের বাড়িটা কোন জায়গায়?
পানুকর পঞ্চানন এখানে দুটো আছে, আপনি কোনটায় খুঁজছেন? ওয়ান না টু?
না না, ওই পানু অফিসে কাজ করে ওই লোকটা।
ওই তো ওই গলিটা দিয়ে ডান দিকে। মারা ঠিক মতো অ্যাড্রেস জানে না, শ্রাদ্ধ বাড়ি খেতে চলে এসছে। চলো মারা।
এ তো ওরা কালকে শ্রাদ্ধ বাড়ি গেল, এরা আজকে কি ফোন মারাতে এসছে?
দাদু, শ্রাদ্ধ বাড়িতে কি শুধু আমাদের নিমন্ত্রণ আছে? ওই আর লোকজন দেখছি না তো।
সেই তো দেখছি রে লেওড়া।
আরে দাদা আসুন আসুন, ঘরে বসুন।
ওই দাদু গান মেরেছে। শ্রাদ্ধ বাড়িতে তো দেখছি খাসির মাংস হচ্ছে।
বোকা ছোদা, আমার শ্রাদ্ধ কাল গেল, এরা বাড়া আজকে আমায় খেতে এসেছে।
যাই বলো দাদু, খাসিটা বড় জব্বর খাওয়া হলো।
হ্যাঁ রে বোকাচোদা, জীবনে ভুলবো না।